Media জগতের সকল নিত্য নতুন খবরাখবরের জন্য আমাদের media রিপোর্ট চ্যানেলটি Subscribe করুন, বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না। সম্প্রতি জাজ মাল্টিমিডিয়া কলকাতার এসকে মুভিজের যৌথ প্রযোজনা ছবি নবাবের একটি গান সোশ্যাল media ইউটিউবে প্রকাশিত হয়েছে। গানটি কলকাতা বাংলাদেশের দর্শকদের মধ্যে বেশ আলোচিত হচ্ছে। গানে হিন্দি শব্দের অনুপ্রবেশের ক্ষোভ প্রকাশ করেছেন এদেশের দর্শক শ্রেণী। তেমনি Shakib Khan এর নাচে মুগ্ধ হয়েছেন দর্শকেরা। আসছে ঈদে মুক্তি পাবে Shakib Khan শুভশ্রী অভিনীত এই ছবিটি। ছবির কোরিওগ্রাফি প্রশংসিত হলেও আপত্তিটা গানের কথার মাঝে অনর্থক হিন্দি শব্দের প্রয়োগ। সোশ্যাল media তে এই নিয়ে পক্ষে বিপক্ষে কথা ছড়াছড়ি হচ্ছে। অনেকেই বলছেন এটার কোনো মানে হয় না, এসব শব্দ ব্যবহার করে bangla শব্দ ব্যবহার করলে গানটা আরও বেশি ভালো হতো। শাকিবের এই নাচে মুগ্ধতা প্রকাশ করেছেন অনেকে। shakib বেশ ভালো নেচেছেন। shakib বাংলাদেশের ছবিতে কেন এই পারফরমেন্স করেন না, পরিচালকরা কেন তাকে এভাবে ব্যবহার করতে পারে না, এটাও প্রশ্ন তৈরি হয়েছে। সেলিম শিকদার নামে এক ভক্ত লিখেছেন, Shakib Khan যদি ইন্ডিয়ান হতেন তাহলে ঠিকই সালমান খান, আমির খানের মতো সারা দুনিয়া কাঁপিয়ে দিতেন। আমি আগে শাকিবকে দেখতে পারতাম না, এখন বলি shakib বাংলার অহংকার। নাজমুস মিমো নামের একজন লিখেছেন, অভূতপূর্ব অসাধারণ, বিশেষ করে শাকিবের নাচ, লুক, এক্সপ্রেশন, কোনো কথা হবে না। আশা করা যায় 2017 সালের সবচেয়ে আলোচিত ছবি হবে আমাদের নবাব। রোকেয়া আহসান নামের একজন মন্তব্য করেছে, সবই ঠিক ছিল, কিন্তু bangla গানের ভিতর অহেতুক হিন্দি শব্দটা কেন প্রবেশ করানো হলো? শুরুতে নবাব সিনেমার নাম হয়েছিল ভ্যালেন্টাইন ডে। ছবির গল্পে Shakib Khan এর চরিত্রের নাম ছিল নবাব, আর এর নামের পরে সিনেমার নাম রাখা হয়। shakib শুভশ্রী ছাড়াও এ ছবিতে আরও অভিনয় করছেন অমিত হাসান, খরাজ মুখোপাধ্যায়, সুব্রত, শিবা শানু, রেবেকা প্রমুখ। নবাবের 16 আনা শিরোনামের এই গান কলকাতা এসকে মুভিজ ইউটিউব থেকে এ পর্যন্ত 1.5 মিলিয়ন মানুষ দেখেছেন। আগামী ঈদে ভারতে পশ্চিমবঙ্গ রাজ্যের বিভিন্ন শহরে বাংলাদেশের নবাব ছবিটি মুক্তি পাবে। দর্শক, আপনার কি মনে হয় 16 আনা গানে হিন্দি ছবির ব্যবহারটা কি আপনার কাছে সঠিক মনে হচ্ছে? আপনার মূল্যবান মতামত অবশ্যই নিচে কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিতে ভুলবেন না। বিনোদন জগৎ shakib সম্পর্কে সকল নিত্য নতুন খবরের জন্য আমাদের media রিপোর্ট চ্যানেলটি অবশ্যই Subscribe করুন। আমাদের ভিডিওটি দেখার জন্য দর্শক আপনাকে অসংখ্য ধন্যবাদ।